পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করলেও সারা দেশের দলীয় প্রার্থীর তালিকা ঠিক করে রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদিও নেতাদের দাবি, এটা প্রাথমিক তালিকা, যে কোনো সময় তা পরিবর্তন হতে পারে। সবকিছু মাথায় রেখেই চলছে যাবতীয় প্রস্তুতি। নেতারা মনে করছেন আগামী নির্বাচনে জামায়াত সরকার গঠন করতে পারে। দলের জনসমর্থন বেড়েছে বলে তাদের দাবি। তবে অতীতের প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনগুলোতে দলটির অর্জন কতটুকু, এককভাবে কয়টি আসনে তাদের উল্লেখযোগ্য ভোট রয়েছে, বিএনপির মতো দলকে বাদ দিয়ে জনগণ তাদেরকে কেন বেছে নেবে, এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। দেশের ৩০০টি আসনের মধ্যে অতীতের ৪টি নির্বাচনের পরিসংখ্যান বিবেচনা করলে ৪৩টিতে মোটামুটি প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারে দলটি। দলের সহকারী secretary general SM Hamidur Rahman Azad বলেন, আমরা সরকার গঠন করতেই নির্বাচন করছি। আমাদের বিশ্বাস জনগণ এবার দাঁড়িপাল্লাকেই বেছে নেবে, কারণ অতীতে যারাই ক্ষমতায় ছিল তারা দেশের স্বার্থে কোনো কিছুই করেনি। তার দাবি, এবার দলের শীর্ষ নেতারাও ভালো করবেন। অবশ্য জামায়াত ঠিক কতটি আসন পেতে পারে সে বিষয়ে তিনি কিছু বলতে রাজি হননি। তবে ৯০ পরবর্তী প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনগুলোর পরিসংখ্যানে দেখা যায়, এককভাবে ভোটে অংশগ্রহণ করলে দলের আমির ও সেক্রেটারি জেনারেলের আসন জয়ী হওয়াও অনিশ্চিত। অন্য শীর্ষ নেতাদের বেলায়ও একই অবস্থা। ১৬ বছর এক ধরনের কোণঠাসা অবস্থায় থাকলেও গত ৫ই আগস্টের পর পুরোদমে দলীয় কাজ চালিয়ে যাচ্ছে জামায়াত ইসলামী। এরই মধ্যে গত ১৯ জুলাই রাজধানীতে বড় শোডাউন করেছে জামায়াত। বসে নেই দলের সহযোগী সংগঠনগুলোও। সম্প্রতি দলের আমিরের সঙ্গে কূটনীতিকদের ঘন ঘন সাক্ষাতেও অনেকে বিশেষভাবে ইঙ্গিতবহ মনে করছেন। গত ১৯ সেপ্টেম্বর চট্টগ্রামে একটি সমাবেশে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান বলেন, আগামী নির্বাচনে সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে জামায়াত, আর বিএনপি হবে বিরোধী দল। তার মতে, ডাকসু ও জাকসু নির্বাচনের মাধ্যমেও তরুণরা এই ধরনের বার্তা দিয়েছে। দলের বিভিন্ন কর্মসূচিতেও এমন বক্তব্য দিচ্ছেন নেতারা। ১৯৯০ সালে এরশাদ পতনের পর এখন পর্যন্ত মোটামুটি গ্রহণযোগ্য ৪টি সংসদ নির্বাচনে জামায়াত তেমন সাফল্য পায়নি। পরিসংখ্যান অনুযায়ী ১৯৯১ সালের নির্বাচনে জামায়াত ১৮টি আসনে জয় পায় এবং মোট ভোটের ১২.১৩% পায়। বিএনপি ১৪০ আসন ৩০.৮১%, আওয়ামী লীগ ৮৮ আসন ৩০.০৮% পায়। জাতীয় পার্টি ৩৫ আসনে জয়ী হয়ে ১১.৩৭% ভোট পায়। আসনে চতুর্থ হলেও ভোটের হারে তৃতীয় ছিল জামায়াত। ১৯৯৬ সালের ১২ জুনের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে মাত্র ৩টি আসন ও মোট ভোটের ৮.৬১% পেয়ে চতুর্থ হয় জামায়াত। ২০০১ সালের ১ অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সহ চার দলীয় জোট থেকে ৩১টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে ১৭টি আসন ও ৪.২৮% ভোট পায় জামায়াত। এই নির্বাচনে আসনের দিক থেকে জামায়াত তৃতীয় হলেও ভোটের হারে তাদের অবস্থান চতুর্থ। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনে মাত্র ২টি আসন ও ৪.৭% ভোট পায় জামায়াত। ভোটের হারে চতুর্থ হয় জামায়াত। জামায়াতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান ২০০১ সালের নির্বাচনে চার দলীয় জোটের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন নিজ জন্মস্থান মৌলভীবাজার ২ কুলাউড়া কমলগঞ্জের একাংশ থেকে। মাত্র ১২,৪১৫ ভোট পেয়ে তিনি তৃতীয় হন। সেখানে ৭৮,৬৬৭ ভোট পেয়ে বিজয়ী হন বিএনপির বিদ্রোহী প্রার্থী এম এম শাহীন। আর ৭১,৮০৩ ভোট পেয়ে দ্বিতীয় হন আওয়ামী লীগের সুলতান মোহাম্মদ মনসুর। এই আসন থেকে সর্বশেষ ১৯৯৬ সালে একক নির্বাচন করে ৫,১১০ ভোট পেয়ে চতুর্থ হন জামায়াতের প্রার্থী খন্দকার আব্দুস সোবহান। একই নির্বাচনে সিলেট ১ সদর আসন থেকে দাঁড়িপাল্লা প্রতীকে ১৮,০২৯ ভোট পেয়ে চতুর্থ হন বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। এ আসন থেকে ৯১ সালে নির্বাচন করে ১৭,৫১৭ ভোট পেয়ে তৃতীয় হন তিনি। নিজ এলাকা মৌলভীবাজার ৩ বা সিলেটের কোনো আসন থেকে এবার তিনি নির্বাচন করবেন কিনা তা এখনও দল থেকে নিশ্চিত করা হয়নি। তবে ঢাকা ১৫ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এটা নিশ্চিত। সেক্রেটারি জেনারেল থাকাকালীন ২০১৮ সালেও তিনি এই আসন থেকে নির্বাচন করেছিলেন, কিন্তু উল্লেখযোগ্য ভোট পাননি। অতীতেও এই আসন থেকে জামায়াতের ভালো ভোট পাওয়ার রেকর্ডও নেই। তারপরও এবার তার পক্ষে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন জামায়াতের নেতাকর্মীরা। ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ নির্বাচন করবেন পটুয়াখালীর বাউফল থেকে। ইতিমধ্যে এলাকায় ব্যাপক প্রচারণা চালাচ্ছেন তিনি। তবে সর্বশেষ একক নির্বাচনে ১৯৯৬ সালে জামায়াতের প্রার্থী মোহাম্মদ ফখরুদ্দিন রাজি মাত্র ১,৬৮০ ভোট পেয়ে চতুর্থ হন, যেখানে বিজয়ী আওয়ামী লীগের আসম ফিরোজ পান ৪৫,৯৩৭ ভোট। নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ২০০১ সালে কুমিল্লা ১২ চৌদ্দগ্রাম, বর্তমানে কুমিল্লা ১১ আসন থেকে চার দলীয় জোটের প্রার্থী হিসাবে সাবেক রেলমন্ত্রী মুজিবুল হককে হারিয়ে এমপি নির্বাচিত হন। তবে ২০০৮ সালে ৭৭,৯২৪ ভোট পেয়ে হেরে যান। বিজয়ী মুজিবুল হক পান ১,০১,২০১ ভোট। কুমিল্লার ১১টি আসনের মধ্যে একমাত্র এটিতেই জামায়াতের প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থান রয়েছে। আরেক নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান প্রার্থী হওয়ার কথা রাজশাহী ১ তানোর গোদাগাড়ী আসন থেকে। ১৯৮৬ সালে তিনি এই আসন থেকে এমপি নির্বাচিত হন। তবে এককভাবে অংশগ্রহণ করা ১৯৯৬ সালের সর্বশেষ নির্বাচনে তিনি ২৮,৪৫৩ ভোট পেয়ে তৃতীয় হন, যেখানে বিজয়ী বিএনপির ব্যারিস্টার আমিনুল হক পান ৮৩,৯৯৪ ভোট। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাসপ্রাপ্ত এটিএম আজহারুল ইসলাম নির্বাচন করবেন রংপুর ২ তারাগঞ্জ বদরগঞ্জ আসন থেকে। ২০০৮ সালে চার দলীয় জোটের প্রার্থী হিসাবে দাঁড়িপাল্লার প্রতীকে তিনি পান ৩৬,৫৮৬ ভোট। বিজয়ী জাতীয় পার্টি আনিসুল ইসলাম মণ্ডল পান ১,৬৬,২৭১ ভোট। অপরদিকে ১৯৯৬ সালে তিনি জামায়াতের হয়ে এককভাবে ভোট পান মাত্র ৮,২৭৩ ভোট। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ২০০১ সালে খুলনা ৫ ফুলতলা ডুমুরিয়া আসন থেকে চার দলীয় জোটের প্রার্থী হিসাবে নির্বাচিত হন। তবে ২০০৮ সালে আওয়ামী লীগের নারায়ণ চন্দ্রের কাছে হেরে যান। দাঁড়িপাল্লা প্রতীকে তিনি পান ১,০৫,৩১২ ভোট আর বিজয়ী নারায়ণ চন্দ্র পান ১,৪৪,০৬০ ভোট। সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান নির্বাচন করবেন সিরাজগঞ্জ ৪ উল্লাপাড়া আসন থেকে। ২০০৮ সালে চার দলীয় জোট থাকলেও এ আসনটিতে এককভাবে অংশগ্রহণ করে বিএনপি ও জামায়াত। এতে রফিকুল ইসলাম খান দ্বিতীয় হন। এবার এই আসনটিতে তিনি ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। দেশের বেশ কয়েকটি জেলার কিছু আসনে অতীতে জয়ের রেকর্ড রয়েছে জামায়াতের, কিছু আসনে দ্বিতীয় ও তৃতীয় হয়েছে তারা। সেসব আসন জামায়াতের ভোট ব্যাংক হিসেবে চিহ্নিত। ঘুরে ফিরে এগুলোতেই তারা কিছুটা প্রতিদ্বন্দ্বিতা গড়েন। পাবনার ৫টি আসনের মধ্যে ৩টিতে জামায়াতের ভোট ব্যাংক আছে। এর মধ্যে পাবনা ১ সাথিয়াবেড়া আসন থেকে ১৯৯১ সালে এককভাবে ও ২০০১ সালে চার দলীয় জোটের হয়ে নির্বাচিত হন দলটির আমির ও মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ড কার্যকর হওয়া মতিউর রহমান নিজামী। সর্বশেষ ২০০৮ সালে ১,২২,৯৪৪ ভোট পেয়ে দ্বিতীয় হন। বিজয়ী আওয়ামী লীগের অ্যাডভোকেট শামসুল হক টুকু পান ১,৪৫,০১২ ভোট। এবার এই আসনে লড়বেন নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। পাবনা ৪ আটঘরিয়া ঈশ্বরদী আসনে ১৯৯৬ সালে এককভাবে অংশগ্রহণ করে ৩৫,৫৯৬ ভোট পেয়ে তৃতীয় হন জামায়াতের নাসিরউদ্দিন, যেখানে বিজয়ী আওয়ামী লীগের শামসুর রহমান শরীফ পান ৬৬,৪২৪ ভোট। পাবনা ৫ সদর আসনে ১৯৯১ সালে জামায়াতের একক ও ২০০১ সালের নির্বাচনে বিএনপি সহ চার দলীয় জোটের হয়ে নির্বাচিত হন মাওলানা আব্দুস সুবহান। তবে ২০০৮ সালে ১,৪১,৬৬৩ ভোট পেয়ে দ্বিতীয় হন। বিজয়ী আওয়ামী লীগের গোলাম ফারুক প্রিন্স পান ১,৬১,৪১৩ ভোট। রাজনীতিবিদ ও বিশ্লেষকদের মন্তব্য, বাংলাদেশে জামায়াত একটি গণহত্যাকারী শক্তি, তারপরও তারা দেশের রাজনীতি করছে, এটা খুবই দুঃখজনক। তবে আমি মনে করি দেশের মানুষ তাদের ভোট দেবে না, তাই তারা নানা ধরনের তৎপরতা চালিয়ে ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে, যা পরবর্তী সময়ে নিজেদের জনপ্রিয়তা বলে প্রচার করতে পারে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।